Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। শিক্ষা প্রযুক্তি বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম এবং এখান থেকে আজকে আরো কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হলো শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের প্রকৃতি বা তার যে নেচার রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা একটুখানি আলোচনা করার চেষ্টা করব। আলোচনার পূর্বে প্রত্যেক দিনের মতো আমি কিন্তু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি, যেটা তোমাদের জন্য কিন্তু অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট। দেখো পুরো কোর্স ফি স্ট্রাকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছ যে তোমাদের কোর্স ফি কি ধার্য করা হয়েছে, 599 কিন্তু ধার্য করে দেওয়া হয়েছে এবারে তোমাদের কোর্স ফি। এবং এই মূল্যের বিনিময়ে কিন্তু তোমরা নোটস পত্র সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। আর এছাড়া আমাদের ক্লাসেস তো থাকছেই, যেটা তোমরা থ্রু ইউটিউব ভিডিওস এর মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছ, রাইট? আচ্ছা, এবার কর্নারে দেখো তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো তাহলে এবার আমরা সরাসরি আলোচনার বিষয়ে ফিরে যাচ্ছি। দেখো শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের প্রকৃতি সমূহ কি বলা হচ্ছে। শিক্ষা প্রযুক্তির সংজ্ঞাগুলি পর্যালোচনা করলে কি দেখব, শিক্ষাবিদ শিক্ষা প্রযুক্তির বিভিন্ন উপাদান ও তার বৈশিষ্ট্যগুলিকে বিভিন্নভাবে উপস্থাপন করেছে, ঠিক আছে? কি বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের শিক্ষাবিদরা এই যে শিক্ষা প্রযুক্তি যে বিষয়টা, শিক্ষা প্রযুক্তি তো বিভিন্ন উপাদান রয়েছে বা তার যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স গুলো রয়েছে, তারা কিন্তু নিজেদের মতন করে কিন্তু সেটাকে উপস্থাপন কিন্তু করেছেন। আর কি, একদিকে যেমন মানব সম্পদ ও শেখানোর পদ্ধতির উপযুক্ততা প্রয়োগ নিয়ে বলা হয়েছে, ঠিক তার পাশে গুরুত্ব পেয়েছে কি নানান ধরনের প্রশিক্ষণ, মানে ট্রেনিং দেওয়ার সময় যে উপকরণগুলোর প্রয়োজন রয়েছে সেটা, যন্ত্রাদি, গণমাধ্যম, দৃশ্য শ্রাব্য উপকরণের কার্যকরী ব্যবহার, যথার্থ উপস্থাপনার, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এবার চলো আমরা এক এক করে একটুখানি দেখে নিচ্ছি যে কি বলা হচ্ছে। বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে বৈজ্ঞানিক রীতিনীতির প্রয়োগ করা, নানা বৈশিষ্ট্য সম্বন্ধে একটুখানি আমরা দেখব। কি বলা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে বৈজ্ঞানিক রীতিনীতির প্রয়োগ করা। যারা আগের দিনে শিক্ষা প্রযুক্তি কি বা তার কোনো কনসেপ্ট ওপরের যে আমি ভিডিওটা করেছিলাম, যারা দেখোনি কাইন্ডলি ওটা গিয়ে কিন্তু আগে ভিজিট করবে, কারণ ওই কনসেপ্ট ক্লিয়ার না করলে এখান থেকে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কি, কাকে বলছে, সমস্তটা কিন্তু আমি আলোচনা করেছি। আচ্ছা, আর কি বলা হচ্ছে, শিক্ষণ শিখনকে কার্যকর করার উদ্দেশ্যে দেখো কি করা হচ্ছে, বিভিন্ন পদ্ধতি কৌশলের পরিমার্জন পরিবর্তন করা হচ্ছে, বিভিন্ন চেঞ্জেস আনা হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু উন্নয়ন ঘটানো হচ্ছে। আর কি উপযুক্ত মাধ্যম ও পদ্ধতির নির্ধারণ করে শিখন প্রক্রিয়াকে খুব ইজি করার চেষ্টা করা হচ্ছে এবং সেটাকে ত্বরান্বিত করার চেষ্টা কিন্তু করা হচ্ছে। আর কি বলা হচ্ছে, শিক্ষার মূল লক্ষ্যকে চরিতার্থ করার উদ্দেশ্যে পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে বা উপযুক্ত পরিবেশ রচনা করা।
আর কি, শিখনের ফলশ্রুতি পরীক্ষা করা, মূল্যায়ন করার জন্য বিভিন্ন ধরনের টেকনিক্সগুলো অ্যাপ্লাই করা। আর কি, শিক্ষার ইনপুট, প্রসেস, আউটপুট এই তিনটা স্তরের সঙ্গে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানকে জড়ানো বা এই বিষয়গুলোকে সেটার মধ্যে অ্যাপ্লাই করা। আর কি, শুধুমাত্র প্রযুক্তি ও ইলেকট্রিক মাধ্যমে আবদ্ধ না থেকে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান শিক্ষার প্রক্রিয়া ও পরিস্থিতির ওপরও কিন্তু যথেষ্ট ফোকাস করছে। আচ্ছা, নাম্বার 8 কি, শিক্ষাক্ষেত্রে সঠিক যোগাযোগ প্রক্রিয়ার সঙ্গে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান, ওটার সাথে এটাকে বলা হচ্ছে যে সুন্দরভাবে কিন্তু জুড়ে দিতে হবে। আর কি, শিক্ষাক্ষেত্রে একজন স্টুডেন্টের চাহিদা, দেখো চাহিদা, ক্ষমতা, তার প্রেরণা যে যতটা ইম্পর্টেন্স রাখে, তেমনই একজন শিক্ষকের যে সক্রিয় ভূমিকা সেটাও কিন্তু ইকুয়ালি ম্যাটার করে, ঠিক আছে? একজন স্টুডেন্টের কোন বিষয়ে কতটা চাহিদা রয়েছে, সে কিভাবে শিখতে চাচ্ছে বা তার নিডসগুলো কি আছে সেটা যেমন ম্যাটার করে, তেমনই ইকুয়ালি ম্যাটার করে যে টিচার ক্লাসরুমে কতটা অ্যাক্টিভ বা বাচ্চাদেরকে পড়ানোর সময় তিনি কি কিভাবে সেই বিষয়গুলিকে, সেই বিষয় বলতে স্টুডেন্টদের অ্যাকর্ডিং বিষয়গুলোকে কিভাবে তিনি উপস্থাপন করছেন, এটাও কিন্তু ইকুয়ালি ম্যাটার করে। আচ্ছা, আর কি, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান উপকরণ, প্রক্রিয়া ও পদ্ধতিকে আলাদাভাবে না দেখে এদের সম্মিলিত প্রক্রিয়াকে গুরুত্ব দেয়। নাম্বার 11 কি বলা হচ্ছে, শিক্ষা প্রযুক্তি শুধুমাত্র ইলেকট্রনিক উপকরণের মধ্যে সীমাবদ্ধ নয়, এর কিন্তু বলছে সিস্টেম দৃষ্টিভঙ্গি এর মধ্যে অন্তর্ভুক্ত হয়। মানে আমরা এই যে শিক্ষা প্রযুক্তি, প্রযুক্তি টেকনোলজি, টেকনোলজি মানে কি আমরা ইলেকট্রনিক জিনিসপত্রগুলো নিয়ে কিন্তু ভাবা শুরু করে দিই, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র সেই যে ইলেকট্রনিক যন্ত্রপাতির মধ্যে কিন্তু আবদ্ধ নেই, সেটাই বলছে, ঠিক আছে? তো অ্যাটলিস্ট কি বলা যায় যে শিক্ষার যে মেন লক্ষ্য সেইটাকে একদম স্থির রেখে শিখন শিক্ষণ প্রক্রিয়ার যথার্থভাবে পরিচালিত করার উদ্দেশ্য, তথ্য প্রচার, ব্যক্তি, শ্রেণীকক্ষের প্রয়োজন অনুসারে শিক্ষণকে স্থির করা, শিক্ষণকে স্থির করা, রীতিসম্মত প্রয়াসে শিখন শিক্ষণ প্রক্রিয়া সঞ্চালিত করা। তাহলে এই যে 11খানা পয়েন্ট আমরা দেখলাম, এগুলো কিন্তু শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের বলতে পারি যে এগুলো কিন্তু তার প্রকৃতি, যে সে কি রকম, এটা নিয়েই কিন্তু আজকে আমাদের ক্লাস ছিল। তো আগের দিনের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার করবে, দেন এটা দেখবে, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। ক্লিয়ার আছে? আচ্ছা দেখো, এগুলো তো তোমাদের সুবিধার্থে একদম শুরুতে আমি আলোচনা করে দিয়েছি, সমস্তটা এখানে রয়েছে, কর্নারে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। একটা ছোট্ট বিষয় মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করতে হবে, রবিবার স্কিপ করে যাবে, সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। এই যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের ওপর বেস করে তোমাদের সিলেবাসে আরো কিছু প্রোভাইড করা আছে, তো সেগুলো নিয়ে আবার নেক্সট দিনে আমি চলে আসবো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.